নমস্কার, আপনাদের সঙ্গে আজ আমি রয়েছি বিশ্বজিৎ। আর এই মুহূর্তে আমরা রয়েছি বলরামপুর থানার অন্তর্গত ছোট উর্মা হাটতলা সংলগ্ন এলাকায়। আপনারা লক্ষ্য করতে পারছেন আমার পিছনেই রয়েছে 18 নম্বর জাতীয় সড়ক, সেই ঝাঁ চকচকে জাতীয় সড়ক। তার সামনেই কিন্তু একটা ছবি দেখানোর চেষ্টা করব। যেমনটি দেখলেন যে ঝাঁ চকচকে জাতীয় সড়ক, তার সামনেই কিন্তু একটা ছবি কিন্তু আপনাদের আশ্চর্য করবে। এখানে এবার আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন এটা একটি রাস্তা, যে রাস্তা সরাসরি চলে গিয়েছে একটা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ যে এখানে যে রাস্তার ধারে যে ড্রেন তৈরি করা হয়েছিল সেই ড্রেনের জল নিকাশি একেবারে বন্ধ হয়ে যায়।
দুদিকে উন্নয়ন থাকলেও জমছে জল, চরম ভোগান্তির মুখে গ্রামবাসীরা। এমনই এক বিস্ময়কর ঘটনার সাক্ষী থাকলো বলরামপুর ব্লকের ছোট্ট উর্মা হাটতলা গ্রাম। একদিকে প্রায় 4 বছর আগে তৈরি হয়েছে গ্রামের পাকা ঢালাই রাস্তা, 2 বছর আগে তৈরি হয়েছে রাস্তার ধারে ড্রেন। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, ড্রেন তৈরি হলেও নির্মাণ কাজের সময় থেকেই ওই ড্রেন দিয়ে জল যেত না। যদিও সেই সময় পুরনো জাতীয় সড়কের পাশ দিয়ে বেরিয়ে যেত গ্রামের বর্ষার জল। কিন্তু বর্তমানে তৈরি হয়েছে একেবারে নতুনভাবে 18 নম্বর জাতীয় সড়ক। সড়কের উচ্চতা বেড়ে গিয়েছে, বেশ খানিকটা চওড়াও হয়েছে, যার কারণে জাতীয় সড়কের পাশ দিয়ে ছোট উর্মা হাটতলা গ্রামের জল বেরোতো, সেই জল বেরোনোর পথ আজ বন্ধ হয়ে গিয়েছে। যার কারণে শুধু এই বর্ষায় নয়, প্রত্যেক বছর বর্ষা এলে চরম ভোগান্তির সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। গ্রামের একাধিক বাড়ি মাটি দিয়ে তৈরি, তাই অনেকেই বাড়ি ভেঙে যাওয়ার আশঙ্কায় ভুগছেন। পাশে এই বর্ষায় মাথার ছাদটুকু না হারিয়ে ফেলে তারা। আর এই বিষয়ে বলরামপুর ব্লক সভাপতি কাল্লাবতী কুমারকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, ওই গ্রামের জল জমার ছবি আমাদের কাছে এসেছে, নবনির্মিত জাতীয় সড়ক হবার কারণে এটা হয়ে থাকতে পারে। তাই আমরা আমাদের তরফ থেকে কি করা যায় বা বিষয়টি খতিয়ে দেখা হবে কিভাবে। অপরদিকে বলরামপুর বিধানসভার বিধায়ক বানেশ্বর মাহাতোকে ফোন মারফত জিজ্ঞেস করা হলে তিনি আগামীকাল ওই ছোট উর্মা হাটতলা গ্রামে পরিদর্শন করার কথা বললেন।
তো ওগুলা কি করবে, কাকে বলবে? ওইটা আমাদের আপনার শুকিয়েছে এই দুয়ের মাঝে
পারবো না।
হ্যাঁ, পড়ে যেতে পারে। এমনিতে পড়ছে, দেওয়াল ধসছে একটু একটু।
আর এটা আপনার প্রধান রাস্তা, বাজার থেকে শুরু করে সব জায়গায়।
এইটাই আমাদের প্রধান রাস্তা। হ্যাঁ, সব জায়গায় এইটা আমাদের মূল রাস্তা বটে এটাই।
কতটা অসুবিধার সম্মুখীন হতে হয় আপনাদের?
আমাদের ধরুন এই আষাঢ় মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত মানে এই অসুবিধাটা হয়।
প্রতি বছর হয় না কি এবছর বেশি হচ্ছে?
হ্যাঁ, এই বছর বৃষ্টিপাত বেশি, ওই জন্য একটু বেশি।
সরকার।
আর এই রাস্তা হওয়ার পরেই কি এটা হয়েছে?
হ্যাঁ, রাস্তা হওয়ার পরে এইটা হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে রাস্তার কি পরিকল্পনার অভাব রয়েছে নাকি কি?
না, রাস্তার পূর্বে দেখুন আমাদের ড্রেন ছিল, ওই রাস্তার বগল দিয়ে দিয়েছিল ড্রেনটা, তখন ওইটা দিয়ে জল বেরোতো। এবার রাস্তাটা উঁচু হয়ে ওইটা মজে গেছে।
মানে কি পরিকল্পনার অভাব মনে হচ্ছে নাকি কি মনে হচ্ছে আপনাদের স্থানীয় বাসিন্দা হিসেবে?
পরিকল্পনা মানে কি, মানে এই যে ড্রেন দেওয়ার যে পরিকল্পনাটা, এটা মানে সঠিক হয়নি।
মানে আপনাদের যে সামনে ড্রেন রয়েছে সেটা ঠিক হয়নি?
না, ঠিক হয়নি। এখন যেমন ড্রেনটা মজে আছে এখন পুরা জল, যাতে মানে আমাদের কুলিটা পরিষ্কার হয়, জল নিকাশি ব্যবস্থা হয়।
কি চাইছেন এখন? কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম কণ্ঠিরাম মাহাতো।
এখানে দেখা যাচ্ছে যে আপনাদের গ্রামের যে রাস্তাটা, এখানে তো পুরোই জল জমে আছে, কি বলবেন?
কী বলবো, আমাদের রাস্তাটা যেসে ভালো হবে সেই করে দেবো। এ কি ড্রেন ধারে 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 জল যাচ্ছে না, যত দিচ্ছে নাই, পায়রাছে নাই, ঢাকনা নাই, ঢাকনা করে দিয়েছিল মাঝে, তাহলে এবার ড্রেন দেও, আর কী করবো তাছাড়া তো।
এখানে কি ড্রেন রয়েছে?
মানে ড্রেন ছিল, কতদিন আগে ড্রেন হয়েছিল?
এই গত বছর হলো, 2 বছর হইলো কে যাক।
2 বছর আগে ড্রেন তৈরি হয়েছে।
হ্যাঁ
মানে এই যে আপনার এখানে রাস্তার মধ্যে জল জমে যায়, জল জমে যাওয়ার কারণে এখানে সরকার আপনাদেরকে ড্রেন তৈরি করে দিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে তবুও রাস্তাতে জল জমে আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর জল জমে আছে,
ড্রেনে জল যায় কি না?
নাই যাচ্ছে না।
না যায়।
আর এখানে তো ঘরগুলো পুরো স্যাঁত স্যাঁত ভাব দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঘরগুলা ধসে গেছে আমাদের দুয়ারটার কাছে একবারে, আর দেয়াল পড়ে যাবে, কী করবো পড়ে গেলে?
কি মনে হচ্ছে ঘরগুলো পড়ে যাবে?
যেগুলো কাঁচা বাড়ি রয়েছে সেগুলো তো অবস্থা খারাপ হবে।
কাঁচা বাড়ি বটে, পড়ে গেলে কী করবো আমরা বলো? এখন কোথায় যাব? কুলিতে থাকুক, ড্যাম বাঁধা হবে, এদিকের জল এদিকেই রাখবো আর ওইদিকের জল ওইদিকে রাখবো, কী করবো, তার উপায় তো নাই।
তো এটা তো সামনেই তো হাইওয়ে আছে, হাইওয়ে হওয়ার পরে এই হয়েছে নাকি আগের থেকে
এই রোডটা হওয়ার পরে হয়েছে।
রোডটা হওয়ার পরে?
হ্যাঁ।
মানে ড্রেনের জল যেত স্যার ঠিকই, কিন্তু ড্রেনটা পুরোপুরি কমপ্লিট করে নাই, ওখানে ঢাকনা আছে তো।
মানে ঠিকাদার আর সংস্থা পুরোপুরি কমপ্লিট করে না।
না করে নাই, ওই দিকটা ফাঁকা আছে তখন, সেই জন্য সবাই নিজের নিজের দুয়ারে মাটি ঢুকাই ঢুকাই বাঁধা আছে।
মানে এই যে এখন দেখা যাচ্ছে যে বর্তমানে রাস্তায় প্রচুর জল জমে রয়েছে,
হ্যাঁ, এটা আমাদের মানে বর্ষা এইটা এখন থেকে যাবো স্যার, যতদিন বর্ষা অতদিন পর্যন্ত।
আপনাদের সমস্যা হয় এটাতে?
হ্যাঁ, সমস্যা হয়, আমরা মানে পিছলে পড়েও যায়, মোড় তো যেতেই হয়, তাহলে ওটা দিয়ে কত ঘুরে যাবে। এবার রাত আন্ধার, মানে ওটা মানে মাঠে মাঠে, এবার মাঠটাই তো কাদা।
আচ্ছা, ড্রেনে আগে কি জল যেত যখন ড্রেনটা তৈরি হয়েছিল?
মানে এক বছরে হইলো মানে ড্রেনটা করেছে তো সেই বছর, মানে বেশি নেই, 2 বছর হইলো বোধ হয়, 2 কি 3 বছর, মানে 2 বছর ধরে হলো, 8টা হইলো এক বছর, মানে 2 বছর, এটা নিয়ে 3 সাল হইলো।
ড্রেনটা কত বছর, কতদিন হয়েছে ড্রেনটা?
সামনেই তো এনএইচ রয়েছে, এটা জলটা কোন পাশে যেত, এনএইচ এর ওই পাশে নাকি এই পাশে?
না, প্রথমে স্যার এটা দিয়ে এইদিকে যেত, মানে এই দোকান, হ্যাঁ এবার ওইদিকে, কিন্তু যখন এবার রোডটা হইলো তখন আমাদের কেউ বলেও নাই, না তো ওই পারে ইয়া দিয়ে দিত, মানে পাইপ দিয়ে ওই পারে জলটা বার হইতো, কিন্তু সেটা আমাদের তখন ভুল হয়েছে বলাটা, মানে কেউ বলেই না, আলোচনাই করে নাই।
মানে হাইওয়ের ওইদিকে।
তারপরে যখন এটা হইলো তখন এমনি ডাউনভাবে হয়েছে, যদি এটা যখন প্রথমে কুড়িয়ে করলো তখনও যদি এদিকে ডাউন করতো তাও জলটা এদিকে বার হয়ে যেত।
মানে হাইওয়ে কি মনে করছেন, এটা হাইওয়ে হওয়ার ফলেই কি এটা বন্ধ হয়েছে, মানে জল নিকাশি, নাকি এটা আগের থেকেই বন্ধ?
হ্যাঁ স্যার, এবার হওয়ার পরেই জলটা আর ওইদিকে যেতে পারছে না, রোডটা তো উঁচু হয়ে গেল।
তার জন্য তো সরকার আপনাদেরকে ড্রেন তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, ড্রেন করেছে, কিন্তু ড্রেনটা স্যার মানে আনকমপ্লিট, মানে ওইখানে যাই জলটা যে কোনো দিকে যাবে তার ব্যবস্থা নেই, শুধু ওইখান থেকে করেছে, সেটা পুরো ঢাকনা কমপ্লিট নেই।
এই ব্যাপারটা আমরা মানে ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে বা আমরা জানি। তবে দেখুন, যখন জাতীয় সড়ক হয়েছিল সেই সময় ওই জলের মানে যে জলের নিকাশি সেই ব্যবস্থাটা কিন্তু ওনারা রেখে দেয় নাই। তবে আমরা অতি জলদি এটার ব্যবস্থা মানে নেব, আমরা খতিয়ে দেখব।